স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বাংলার আইকন নওশাদ সিদ্দিকীকে জানাই আমরা স্বাগতম। বাংলার আইকন নওশাদ সিদ্দিকীকে জানাই আমরা স্বাগতম। জানাই আমরা welcome. Naushad সিদ্দিকীকে জানাই আমরা স্বাগতম। বাংলার আইকন নওশাদ সিদ্দিকীকে জানাই আমরা স্বাগতম।
স্বাগতম।
বাংলার আইকন নওশাদ সিদ্দিকীকে জানাই আমরা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইনকিলাব! মুমিন।
ভাই, ভাই, আমার আজকে একটা কদম্বগাছি কোটরা অঞ্চলে একটা প্রোগ্রাম আছে।
এই আনিস, এই কালকে নিয়ে এসো।
কদম্বগা ওই কোটরাতে একটা প্রোগ্রাম আছে, যেতে হবে ভাই। এখানে আমার প্রোগ্রাম, ওই জন্য এখানে জাস্ট করলাম। আমি অনুরোধ একটা করব, শুধুমাত্র ওই কিরাম পিটার জন্য না এটা হয়ে যায়, এইসবগুলো নয়। এখানে পাঁচটা মানুষ যাতে এসে সমস্যার সমাধান যাতে হতে পারে এখানে, অর্থাৎ কোনো অভাব অভিযোগ নিয়ে আসলো বা কারো কোনো আশা নিয়ে আসলো, তাতে যাতে এখানে পূরণ হতে পারে, সেটা লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ মানুষকে এখান থেকে কিভাবে পরিষেবা দেওয়া যায় তার ব্যবস্থা করবেন আপনারা, এটা মাথায় রাখবেন।
ভাইয়া, আজকে এই যে আমডাঙায় আইএসএফ এর নতুন করে পার্টি অফিস উদ্বোধন, একেবারে 26-এর প্রস্তুতি কি?
26-এর প্রস্তুতি তো আমাদের 21 থেকেই শুরু আছে, আমাদের চলবে অবশ্যই। এটা দেখুন, রাজনৈতিক দল থাকতে গেলে পার্টি অফিস দরকার, এ দরকার। তবে আমাদের একটা অন্য পাঁচটা রাজনৈতিক দলের মতো পার্টি অফিস নয় এটা আমাদের। এখান থেকে আমরা, সে যদি তৃণমূল আসে, বিজেপি আসে, সিপিএম, কংগ্রেস, স্বাভাবিক আমাদের বন্ধু। আর যারা আছে, যারা আমাদের রাজনৈতিকভাবে শত্রু, তারা আসলেও এখানে পরিষেবা চাইলে আমরা তাদেরকে পরিষেবা আমাদের ইখতিয়ারের মধ্যে হলে দেবো।
দলীয় কর্মীদের কি বার্তা দিবেন?
বার্তা এটাই, যেখান থেকে পজিটিভ সবসময় থাকতে হবে। মানুষ কোনো আশা নিয়ে আসলে যেন আশা নিরাশা এখান থেকে না হয়ে যায়। এই কিরাম প্যাটা, এখানে ধারে বসে আড্ডা মারা, তার থেকে বড় কথা এখান থেকে গঠনমূলক যেন মেসেজ দেয়। পরে, পরে, পরে। কেন ওটা ফ্যাক্ট, এগুলো।
আইএসএফ জিন্দাবাদ। বাংলার অগ্নি নায়ক নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার লড়াকু সৈনিক নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ইনকেলাব জিন্দাবাদ। ইনকেলাব জিন্দাবাদ। ইনকেলাব জিন্দাবাদ। নওশাদ ভাইজান, এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি।
আমরা তোমার সাথে আছি।
ইনকেলাব, ইনকেলাব, ইনকেলাব জিন্দাবাদ। ইনকেলাব জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ।
ভাইজান, সারা বাংলা জুড়ে যেখানে আইএসএফরা আক্রান্ত, সব জায়গায় ধরপাকড় চলছে, আইএসএফদের উপরে পুলিশি অত্যাচার চলছে, মারধর চলছে, এমতো অবস্থায় আপনি আইএসএফের জন্য আপনার নিজের জায়গায় নিজের ঘর ভাড়ায় নয়, রীতিমতো উপহার দিলে আইএসএফদের সঙ্গে আইএসএফদের একটা পার্টি অফিস করতে দিলেন, কি বলবেন এ বিষয়ে?
আইএসএফ পার্টিটাকে খুব ভালোবাসি। আর এখন যা বাংলায় যা দুর্নীতি চলছে, তৃণমূল পার্টি নিজেরাই খাওয়া খাওয়ি করে মারামারি পেটাপেটি করছে, যার জন্য মানুষ দিশাহারা হচ্ছে কোথায় দাঁড়াবে। তার জন্য এক শ্রেণীর মানুষ যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানে মার খাচ্ছে বিনা কারণে বিনা অপরাধে, তারা এখন একটা জায়গা খুঁজে চাইছে। তার জন্য আইএসএফ পার্টিটাকে ভালোবেসে আমার কাছে এসেছিলো, আমি দিলাম পার্টি অফিসটা করতে। তা ভাইজানে ভালোবাসি, আইএসএফ পার্টিটাকে ভালোবাসি, তার জন্য দিলাম, তাতে কোনো সমস্যা নেই।
আপনি যে পার্টি অফিসটা দিলেন আইএসএফকে ভালোবেসে বললেন, আইএসএফ দ্বারা যে আপনার কোনো ক্ষতি হবে এরকম কি আশা করছেন?
না না, আমাদের এখানে আইএসএফ পার্টি প্রচুর চাপ আছে। তৃণমূল নিজেরাই দাঁড়াতে পারছে না, খাওয়া খাবে নিজেরা পেটাপিটি মারাপিট দুর্নীতিগ্রস্ত। আজকে ওরা নিজেরা কোথায় দাঁড়াবে সেই চিন্তা করুক আগে, ওরা আমাদের কথা ভাবতে হবে না, সারা মানুষ কোন জায়গায় দাঁড় করিয়ে দেবে ওরা সেটা ভাবুক আগে, মানুষ বুঝে গেছে।
আপনি যে জায়গা দিলেন নিঃস্বার্থভাবে, আপনার কাছে পরবর্তীকালে টিএমসি দ্বারা আক্রান্ত হতে পারেন বা কেস কাপাটি এই ধরনের কোনো রকমের ভয় কিংবা হুমকি দিচ্ছে বলে মনে করছেন, বা এরকম দিয়ে কিছু সুরাহা হবে বলে মনে করছেন?
না না, আমার কাছে আজ পর্যন্ত এই তো 6 মাস হয়ে গেল পার্টি অফিস, এখানে আজ পর্যন্ত আসেনি কোনো পার্টির বা কোনো সেরকম আবহাওয়া নেই। আশা করি সেরকম কই নেই যে আমার কাছে এসে মাথা উঁচু করে কথা বলবে টিএমসি পার্টি, সে ভয় আমি পাই না, অত ভয় আমি করি না, তাহলে পার্টি দিতামই না, অত ভয় করি না আমি কাউকে।
Thank you. আপনার নাম ও ঠিকানা?
আমার নাম এমডি আকবর আলী ধুকড়ে, আমার ভিলেজ রফিপুর, থানা আমডাঙ্গা, পোস্ট অফিস আমডাঙ্গা। এটা আমাদের রফিপুরি মৌজা আর কি, রঙ্গহাট গ্রামের মুখে আর কি।